হ্যালো ইউটিউবের আজাইরা পোলাপান, তোমাদের জন্য নিয়ে আসলাম আরো একটি কাহিনী। যদি এই কাহিনীটা মনোযোগ দিয়ে শোনো তাইলে শোনো, আর যদি না শোনো তাও শোনো। ও অনেক হয়েছে পক পক, এখন চলো শুরু করি কাহিনীটা। তো চলো গাইস শুরু করি। তার আগে আরেকটা কথা বলতে চাই, যদি লাইক না করে থাকো এখনো লাইক করো, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করো। চলো কাহিনীটা শুরু করা যাক। তো এই কাহিনী ছিল 2016 এর, যখন আমি পড়তাম ক্লাস 4-এ বা হয়তো 3-তে। আর আমার বাবা মা তো তখন অনেক বড় লোক ছিল না যে আমাকে স্কুলে বা সরকারি স্কুলে পড়াবে, এই জন্য আমি তখন ব্রাকে পড়তাম। আর ব্রাকে ছাত্রছাত্রী তো জানোই কেমন থাকে। আর তখন ছিল ছাত্রছাত্রী, ছাত্র ও ছাত্রী, ঠিক আছে, শুধু ছাত্র না, ছাত্র ও ছাত্রী মিলে ছিল এই ধরো 25 থেকে 30 জন।
खत्म, bye bye, tata, good bye, गया।
তার ভেতর ছাত্রী ছিল বেশি, কারণ গ্রামে তো মেয়েরাই বেশি থাকে, এই জন্য ছাত্রী ছিল বেশি আর ছেলেদের সংখ্যা ছিল একটুখানি কম।
बेटे ओ बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हुआ तुम तो, अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
কম বলতে এত কমও না যে এক দুইজন ছিল, এই ধরো 15 থেকে 20 জন, না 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 15 না, এই ধরো 14 থেকে 15 জন ছিল ছাত্র, আর বাদ বাকি ছিল ছাত্রী। আর আমি তো ছেলে, মেয়েরা থাকলে তো একটু আকর্ষণ যাবেই, সুতরাং আমারও একটা মেয়েকে পছন্দ হয়ে গেল। আর ওই মেয়েটার নাম তো বলতে পারবো না, ওই মেয়েটার জন্য এই কাহিনীর জন্য একটা নাম বেছে রেখেছি, সেই নামটা হচ্ছে আম।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো আমকে আমি অনেক পছন্দ করতাম, আর যাকে পছন্দ করবো অবশ্যই তার চেহারা তো ভালো হবেই। এই জন্য আশেপাশে কয়েকটা ছেলেজন ছিল, তারাও তাকে পছন্দ করতো, কিন্তু আমি সব থেকে বেশি পছন্দ করতাম।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो, हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
কিন্তু এখানেই আসে আসল টুইস্ট। আমি যাকে পছন্দ করি, মানে আমকে পছন্দ করি, তাকে আমার বন্ধুও পছন্দ করে। এখন আমি আমকে বলতে পারতাছি না, আমার বন্ধুকেও বলতে পারতাছি না, কারণ সে আমার বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড তো এত সহজে বলা যায় না, আর আমি যাকে পছন্দ করবো তাকেও তো এত সহজে বলা যাবে না। এরপর আমি ভাবি যে আমি আমকে চিঠি দিব।
मरना क्या भोसड़ी के, मरना तेरे को डर नहीं लगता?
আমকে চিঠি দিব বলতে বলতে অনেক দিন চলে গেল, এই ধরো মাসখানেক চলে গেল। এর মধ্যে আরেকটা ঘটনা ঘটলো।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ঘটনাটি হচ্ছে, আমার যে বন্ধু আছে, আচ্ছা বন্ধুর নামও রাখতেছি, বন্ধুর নাম এই ভিডিওর জন্য রাখতেছি জাম। আচ্ছা জাম যে আছে, জাম তাকে চিঠি দিবে, ঠিক আছে, মানে বুঝছো, জাম তাকে চিঠি দিবে, সেটা বলতেছে আমাকে, বলতেছে বন্ধু আমি তো ওকে অনেক পছন্দ করি, আমি একটা চিঠি দিতে
मालूम है तेरे बाप को मत सिखा, चल।
डॉक्टर साहब, मुझे बवासीर है पर ऑपरेशन से डरता हूं।
চাই, তো আমি তো সাহস করে দিতে পারতাছি না, তুই একটু চিঠিটা দিয়ে দে।
बवासीर एक आम समस्या है। इसके लिए वैद्य ऋषि का अर्शकल्प एक सेफ और क्लिनिकली टेस्टेड आयुर्वेदिक फॉर्मूला है।
এই বলে সে আমাকে একটা চিঠি ধরে দেয়। আর আমি সেই চিঠি, আমি অত কম চালাক না, আমি সেই চিঠি রেখে আমার বাসায় রেখে দিই যে আমি পরে পড়বো, তারপরে এর ভিতরে কি কি লেখা আছে এটা দেখার পরে আমি তাকে চিঠি দিব, কারণ আমিও তো পছন্দ করি, তাই না? কিন্তু আমি যতই পছন্দ করি, হাজার হলেও সে আমার বেস্ট ফ্রেন্ড।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ।
তো বেস্ট ফ্রেন্ড বিপক্ষে তো যাওয়া যাবে না। সুতরাং আমি কি করি, সেই চিঠিটা পড়ি। চিঠি পড়ার পরে সেখানে দেখি লেখা আছে, মানে নর্মালি চিঠিতে যেভাবে ভালোবাসার পত্র লেখা থাকে এইরকমই ওই চিঠিটাতেও লেখা ছিল যে এই আম, আমি তোমাকে এরকম এরকম অনেক ভালোবাসি, এই সেই হ্যান ত্যান। তখন আমি কি করলাম, একটা ছোট ছেলেকে দিয়ে সেই চিঠিটা আমকে আর আম চিঠিটা দেখে তো অনেক খুশি, কারণ তাকেও কেউ পছন্দ করে, তাকেও কেউ ভালোবাসে, এরকম সে ভাবে। তারপরে একদিন রাতে কি হয়, মানে আমার বাসায় কেউ ছিল না, ঠিক আছে, আম্মু আব্বু ভাই বোন কেউ ছিল না, মানে বেড়াতে গেছিল, হয়তো কোনো এক জায়গায় বেড়াতে গেছিল, আমি বাড়িতে একাই ছিলাম। তখন আমি জামকে বলি যে জাম, তুই তাহলে আমাদের বাড়িতে চলে আয়, কারণ কেউ তো নাই, একটু গল্প সল্প করবো, আর রাত্রে তো একা থাকাও যায় না, ভয় করে। এই জন্য ওকে ডাকলাম। জাম বলে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, তুই একটু দেরি কর। সেই সময়টা ছিল এই ধরো সন্ধ্যা 6টা বা 6:30 এরকম। গল্প সল্প করি আমরা, খাওয়া দাওয়া করি, এরপরে ঘুমাতে যাব। ঘুমাতে যেয়ে তারপরে আমি ভাবলাম যে আজকে তো এরে পাইছি, অনেক কোশ্চেন করবো আমের ব্যাপারে, যে এ আসলে কি ভালোবাসে নাকি এমনি নাটক করতেছে, এরকম কিছু কোশ্চেন করবো। কিন্তু করছিও, সে আসছে, আমি বললাম কি তুই কি সত্যি ভালোবাসিস আমকে? সে বললো হ্যাঁ আমি, মানে সে কেঁদে দিল, কাঁদতে কাঁদতে বলল আমি যদি আমকে ভালো নাই বাসতাম তাহলে কি এত কিছু করতাম? আমি তার জন্য চিঠি লিখলাম, তার কাছে গেলাম, কথাবার্তা বললাম, এত কিছু নাই করতাম, আমি ওকে অনেক ভালোবাসি।
इसी के साथ आज की मजबूरी यही खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए।
সে এটা বলতে বলতে কেঁদে দিল। তখন আমার চোখেও পানি আসলো।
इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए।
তখন আমি ওকে জড়িয়ে ধরে বললাম আচ্ছা ভাই তুই কাঁদিস না, আমি একটা ব্যবস্থা নিব, তোদের ভালোবাসা আমি সম্পূর্ণ করব।
तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তখন আমি তারপরের দিন আমি আমের কাছে যাই আর বলি জাম তো তোকে অনেক ভালোবাসে।
अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है।
তখন সে তো আগেই চিঠি পাইছিল, তখন বলে হ্যাঁ জানি তো।
बाय।
তখন আমি বললাম যে অনেক ভালোবাসে, তুই কি ওকে ভালোবাসিস? তখন সে বলল হ্যাঁ বাসি তো, কেন কি হয়েছে? আমি বললাম না এমনি। তারপরের দিন আমি জামের কাছে যাই, যেয়ে বলি সে আমও তো তোকে ভালোবাসে, এখন কি করবি? তখন সে বলে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি। তারপরে বিকালে কি হলো, আমরা দুজন গেলাম যে তাদের মানে আম আর জাম দুজন কথাবার্তা বললো। তারপরে এদের কথাবার্তা শেষ হয়ে গেল, জাম তার বাড়ি চলে গেল, আম তার বাড়ি চলে গেল, আর আমি চলে গেলাম, মানে শহরে চলে গেলাম। আমার আর ওদের সাথে দেখা হয়নি কোনোদিন। ওরা কেমন আছে জানিও না, মানে এখন হয়তো বিচ্ছিন্ন হয়ে গেছে, মানে দেখাবার্তা হয়। আর এখন হয়তো ওদেরও কথা হয় না, কারণ অনেক বছর তো হয়ে গেছে, 2016 সালের কাহিনী এটা। তো এই কাহিনীটা এখানেই শেষ করছি। পরবর্তী যদি আরো কোনো কাহিনী শুনতে চাও বা হচ্ছে কোনো কাহিনী এইরকম যে তোমাদের পছন্দ হয় আমার জীবনের ব্যাপারে, তাহলে কমেন্টে বললো, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব কইরো, এটা মনে করে কইরো। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুগণ, বাই বাই। আর এটা আমার প্রথম ভিডিও ছিল, তো একটু সাপোর্ট দেখাও। Bye bye guys, peace out.